সবুজ শক্তি বা গ্রিন এনার্জি। সবুজ শক্তি হলো এমন এক ধরনের শক্তি যা বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন সূর্য, বাতাস বা জল থেকে উৎপন্ন হয়। সবুজ শক্তিকে প্রায়শই পরিষ্কার, টেকসই বা নবায়নযোগ্য শক্তি হিসেবে উল্লেখ করা হয়। যদিও এটি প্রায়ই নবায়নযোগ্য শক্তির উৎস থেকে আসে, কিন্তু সকল নবায়নযোগ্য শক্তি সবুজ শক্তি নয়, কারণ কিছু কিছু নবায়নযোগ্য শক্তি পরিবেশের স্বল্প ক্ষতি করলেও সবুজ শক্তি পরিবেশের কোনো ক্ষতি করে না। এখন আমরা জেনে নেব সবুজ শক্তি কাকে বলে। গ্রিন এনার্জি বা সবুজ শক্তি হলো এমন এক ধরনের শক্তি যা সূর্যের আলো, জল বা বাতাসের মতো প্রাকৃতিক সম্পদ থেকে উৎপন্ন হয়। এগুলো অসীম এবং প্রাকৃতিক সত্তা, তাই উৎপন্ন শক্তি গ্রিনহাউস গ্যাস নির্গত করে না এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। কেন একে সবুজ শক্তি বা গ্রিন এনার্জি বলা হয়? সবুজ শক্তি বা গ্রিন এনার্জি এর এরূপ নামকরণের কারণ হলো এটি পৃথিবীর দ্বারা আমাদের দেওয়া প্রাকৃতিক সম্পদ থেকে আসে। সবুজ রং প্রায়শই স্বাস্থ্য, প্রকৃতি এবং স্থায়িত্বের সাথে যুক্ত থাকে, তাই গ্রিন এনার্জি দ্বারা এটি বোঝায় যে সবুজ শক্তি প্রাকৃতিকে মূর্ত করে এমন রঙের সাথে সম্পর্কিত। সবুজ শক্তি এবং নবায়নযোগ্য শক্তির মধ্যে পার্থক্য। সবুজ শক্তি এবং নবায়নযোগ্য শক্তি শব্দগুলো প্রায়ই একে অপরের সাথে ব্যবহার করা হয়, কিন্তু উভয়ের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। সবুজ শক্তি আসে সূর্য, বায়ু বা জলের মতো প্রাকৃতিক উৎস থেকে, কিন্তু নবায়নযোগ্য শক্তি আসে সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ ইত্যাদির মতো ক্রমাগত পুনরুদ্ধার করা হয় এমন উৎস থেকে। আবার নবায়নযোগ্য শক্তি কখনো কখনো পরিবেশের স্বল্প ক্ষতি করলেও সবুজ শক্তি সাধারণত পরিবেশের কোনো ক্ষতি করে না। সবুজ শক্তির সংস্থানগুলির মূল বিষয় হল তারা বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নির্গত করার মতো কারণগুলির মাধ্যমে পরিবেশের কোনো ক্ষতি করে না। সবুজ শক্তি হওয়ার শর্তগুলো কি কি? সবুজ শক্তি হিসেবে বিবেচিত হওয়ার জন্য শর্তগুলো হলো: এক, একটি সংস্থান দূষণ তৈরি করতে পারে না, যেমন জীবাশ্ম জ্বালানিতে দূষণ পাওয়া যায়। এর মানে হলো নবায়নযোগ্য শক্তি দ্বারা ব্যবহৃত সমস্ত উৎস সবুজ নয়। উদাহরণস্বরূপ, টেকসই বন থেকে জৈব উপাদান পোড়ানো বিদ্যুৎ উৎপাদন নবায়নযোগ্য শক্তি হতে পারে, তবে এটি সবুজ নয়, কারণ জ্বলন প্রক্রিয়া উৎপন্ন করে সিও টু, যা পরিবেশের জন্য ক্ষতিকর।
দুই, প্রাকৃতিক গ্যাস বা কয়লার মতো জীবাশ্ম জ্বালানি উৎসের বিপরীতে সবুজ শক্তির উৎসগুলো সাধারণত প্রাকৃতিকভাবে পুনরায় পূরণ করা হয়, যার বিকাশ হতে কয়েক মিলিয়ন বছর সময় লাগতে পারে। তিন, সবুজ শক্তির উৎসগুলি প্রায়শই খনি বা ড্রিলিং ক্রিয়াকলাপ এড়ায়, যা ইকোসিস্টেমের জন্য ক্ষতিকারক হতে পারে। সবুজ শক্তির উৎস বা প্রকারভেদ। সবুজ শক্তি জল, বায়ু এবং সূর্যের মতো প্রাকৃতিক সম্পদ থেকে আসে, যা শক্তি সরবরাহ করে এবং যা আমরা বিদ্যুতে পরিণত করি। এখন আমরা সবুজ শক্তির উৎস এবং কিভাবে তারা কাজ করে তা সম্পর্কে জানব। এক, সৌরশক্তি বা সোলার এনার্জি। সৌর প্যানেলগুলো সূর্যের আলোকে বিদ্যুতে রূপান্তর করতে শক্তি শোষণকারী কোষসহ সিলিকন শিট ব্যবহার করে। সৌরশক্তি একটি তুলনামূলকভাবে অ্যাক্সেসযোগ্য সম্পদ। লোকেরা ভবন এবং বাড়িতে সৌর প্যানেল ইনস্টল করে শিল্প বা পৃথকভাবে সৌরশক্তি ব্যবহার করতে পারে। এখন বাগানের আলোসহ গার্হস্থ্য উদ্দেশ্যে ব্যবহার করার জন্য যথেষ্ট সাশ্রয়ী হয়েছে এই সৌরশক্তি। দুই, বায়ুশক্তি বা উইন্ড পাওয়ার। বায়ু টারবাইন গতিশক্তি উৎপন্ন করে, যা আমরা বিদ্যুৎ তৈরি করতে ব্যবহার করি। বায়ুশক্তির ব্যবহারে খুব বেশি মানুষের শ্রমের প্রয়োজন হয় না। এটি সবচেয়ে পরিবেশ বান্ধব সম্পদ হিসেবে পরিচিত। তিন, জলবিদ্যুৎ বা হাইড্রোইলেকট্রিসিটি। সবুজ শক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য নদী, স্রোত, বাঁধ বা অন্য কোথাও পানির প্রবাহ ব্যবহার করে জলবিদ্যুৎ উৎপাদন করে, যা জলবিদ্যুৎ শক্তি নামেও পরিচিত। জলবিদ্যুৎ কেন্দ্রগুলি স্রোত এবং নদীতে প্রবাহিত স্রোত থেকে গতিশক্তি গ্রহণ করে। এটি একটি বাঁধে নির্মিত টারবাইন ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে। চার, ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল এনার্জি। পৃথিবীর ভূত্বকের নিচে তরল এবং শিলাগুলির মধ্যে থাকা তাপশক্তি হল ভূতাপীয় শক্তি। বাষ্প এবং গরম জল থেকে ভূতাপীয় শক্তি ব্যবহার করার জন্য শ্রমিকরা ভূগর্ভস্থ জলাধারে গভীর নলকূপ খনন করে। তারপর তারা এই বাষ্প এবং গরম জলবিদ্যুৎ জেনারেটরের সাথে সংযুক্ত টারবাইনে ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে সঞ্চিত শক্তি বর্তমানে কয়লা থেকে দশ গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে যথেষ্ট, যদিও কিছু দেশ যেমন আইসল্যান্ডের ভূতাপীয় সংস্থানগুলি সহজে অ্যাক্সেসযোগ্য। এটি এমন একটি সংস্থান যা ব্যবহারের সহজতার জন্য অবস্থানের ওপর নির্ভরশীল এবং সম্পূর্ণ সবুজ হওয়ার জন্য ড্রিলিং পদ্ধতিগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা প্রয়োজন।
পাঁচ, বায়োমাস। এই নবায়নযোগ্য সংস্থানটিকে সবুজ শক্তির উৎস হিসেবে চিহ্নিত করার জন্য অত্যন্ত সাবধানতার সাথে পরিচালনা করা দরকার, কারণ বায়োমাস পাওয়ার প্ল্যান্টগুলি শক্তি তৈরি করতে কাঠের বর্জ্য ব্যবহার করে এবং দাহ জৈব কৃষি বর্জ্য ব্যবহার করে। যদিও এই উপকরণগুলো পোড়ানোর ফলে গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, কিন্তু এই নির্গমনগুলো এখনও পেট্রোলিয়াম ভিত্তিক জ্বালানিগুলোর তুলনায় অনেকাংশেই কম। ছয়, জৈব জ্বালানি। উপরে উল্লেখিত বায়োমাস পোড়ানোর পরিবর্তে এই জৈব পদার্থগুলো ইথানল এবং বায়োডিজেলের মতো জ্বালানিতে রূপান্তরিত হতে পারে। সবুজ শক্তি কেন গুরুত্বপূর্ণ? এক, সবুজ শক্তি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি পরিবেশের জন্য কম ক্ষতিকারক। প্রাকৃতিক সম্পদ থেকে প্রাপ্ত সবুজ শক্তি প্রায়শই নবায়নযোগ্য এবং পরিষ্কার হয়, যার অর্থ তারা কোনো গ্রিনহাউস গ্যাস নির্গত করে না, পরিবেশের ক্ষতি করে না এবং প্রায়শই সহজলভ্য। দুই, সবুজ শক্তি সাধারণত বায়ু দূষণ করে না। এটি কেবল যে আমাদের এই গ্রহের জন্যই ভালো তা নয়, এটি মানুষ এবং প্রাণীদের স্বাস্থ্যের জন্যও ভালো, যাদের বাতাসে শ্বাস নিতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গৃহস্থলী ও পরিবেশ বেষ্টিত বায়ু দূষণের কারণে সারা বিশ্বে বছরে চার দশমিক দুই মিলিয়ন লোকের মৃত্যু ঘটে। এই মৃত্যুগুলির বেশিরভাগ নিম্ন থেকে মধ্যম আয়ের দেশগুলোতে হয়, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এই কারণে আমাদের অবশ্যই সবুজ শক্তির উৎসগুলোতে আরও বেশি ফোকাস করতে হবে। তিন, জীবাশ্ম জ্বালানির তুলনায় বায়ু শক্তি এবং সৌরশক্তির মতো সবুজ শক্তির উৎসগুলি অনেক বেশি টেকসই বিকল্প। তারা অক্সাইড, নাইট্রোজেন ডাই অক্সাইড এবং সালফার ডাই অক্সাইডের নির্গমনকে হ্রাস করে এবং যথেষ্ট স্বাস্থ্য সমস্যাগুলি সংরক্ষণ করে। চার, সবুজ শক্তি দামের দিকেও স্থিতিশীল হতে পারে, কারণ এই উৎসগুলো প্রায়শই স্থানীয়ভাবে উৎপাদিত হয়। আবার ভূরাজনৈতিক সংকট, দামের বৃদ্ধি বা সরবরাহ শৃঙ্খলে বাধা দ্বারা প্রভাবিত হয় না। নবায়নযোগ্য শক্তি দুই হাজার আঠারো সালে বিশ্বব্যাপী এগারো মিলিয়ন কর্মসংস্থানের সৃষ্টি করেছে, যার মধ্যে সবুজ শক্তি রয়েছে। পাঁচ, সবুজ শক্তির আরেকটি সুবিধা হলো এই নবায়নযোগ্য শক্তিকে কাজে লাগানোর জন্য ব্যবহৃত প্রাকৃতিক সম্পদ সময়ের সাথে ক্ষয় হবে না। যতক্ষণ সূর্য জ্বলতে থাকে ততক্ষণ সৌরশক্তি পাওয়া যায়, যতক্ষণ বাতাস প্রবাহিত হয় ততক্ষণ বায়ু শক্তি সম্ভব এবং যতক্ষণ হ্রদ, স্রোত এবং নদী অব্যাহত থাকবে ততক্ষণ জলবিদ্যুৎ বিদ্যমান থাকবে। তবে প্রতিটি সম্পদের ধারাবাহিকতা এবং নির্ভরযোগ্যতা অবস্থানের ওপর নির্ভর করে।
এখন আমরা জেনে নেব সবুজ শক্তির সুবিধাগুলো কি কি। সবুজ শক্তি বিশ্বের অনেক অংশের শক্তির চাহিদার জন্য একটি কম খরচে সমাধান প্রতিনিধিত্ব করে। এটি কেবলমাত্র উন্নত হবে যখন খরচ কমতে থাকবে। বিশেষ করে উন্নয়নশীল বিশ্বে সবুজ শক্তির অ্যাক্সেস যোগ্যতা আরও বৃদ্ধি পাবে। উদাহরণ হিসেবে বলা যায়, বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে বিল্ডিং অফ হাইওয়ে এবং পরিবহনের জন্য থার্মাল হিটিং পর্যন্ত সবুজ শক্তির প্রচুর উদাহরণ রয়েছে। অনেক শিল্প সবুজ সমাধান তদন্ত করছে এবং এখানে কয়েকটি উদাহরণ রয়েছে, যেমন এক, বিল্ডিং গরম এবং শীতল। সবুজ শক্তি বা গ্রিন এনার্জি সলিউশনগুলো বড় অফিস ব্লক থেকে শুরু করে মানুষের বাড়ি পর্যন্ত বিল্ডিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে রয়েছে সোলার ওয়াটার হিটার, বায়োমাস জ্বালানিযুক্ত বয়লার এবং জিওথার্মাল থেকে সরাসরি তাপ, সেই সাথে পুনর্নবীকরণযোগ্য উৎস দ্বারা পরিচালিত কুলিং সিস্টেম। দুই, শিল্প প্রক্রিয়া। শিল্প প্রক্রিয়ার জন্য নবায়নযোগ্য তাপ, বায়োমাস বা পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ ব্যবহার করে চালানো যেতে পারে। হাইড্রোজেন এবং সিমেন্ট, লোহা, ইস্পাত এবং রাসায়নিক শিল্পের জন্য নবায়নযোগ্য শক্তির একটি বড় প্রদানকারী। তিন, পরিবহন। টেকসই জৈব জ্বালানি এবং নবায়নযোগ্য বিদ্যুৎ একাধিক শিল্প খাতে পরিবহনের জন্য ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। জীবাশ্ম জ্বালানি প্রতিস্থাপনের জন্য বিদ্যুতায়নের অগ্রগতি হিসেবে স্বয়ংচালিত একটি সুস্পষ্ট উদাহরণ। তবে মহাকাশ এবং নির্মাণ অন্যান্য ক্ষেত্র যা সক্রিয়ভাবে বিদ্যুতায়ন তদন্ত করছে। সবুজ শক্তি কি জীবাশ্ম জ্বালানি প্রতিস্থাপন করতে পারে? সবুজ শক্তি ভবিষ্যতে জীবাশ্ম জ্বালানি প্রতিস্থাপন করার ক্ষমতা রাখে, তবে এটি অর্জনের জন্য বিভিন্ন উপায়ে বিভিন্ন উৎপাদনের প্রয়োজন হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, জিওথার্মাল এমন জায়গায় বিশেষভাবে কার্যকর যেখানে এই সংস্থানটি সহজেই ব্যবহার করা যায়, যখন বায়ুশক্তি বা সৌরশক্তি অন্যান্য ভৌগোলিক অবস্থানের জন্য আরও উপযুক্ত হতে পারে। যাই হোক, আমাদের চাহিদা মেটানোর জন্য একাধিক সবুজ শক্তির উৎসকে একত্রিত করার মাধ্যমে এবং এই সম্পদগুলোর উৎপাদন ও বিকাশের ক্ষেত্রে যে অগ্রগতিগুলো করা হচ্ছে সেখানে জীবাশ্ম জ্বালানি পর্যায়ক্রমে শেষ হতে পারে বলে বিশ্বাস করার প্রতিটি কারণ রয়েছে। আমরা এখনও এই ঘটনা থেকে কয়েক বছর দূরে, কিন্তু সত্য যে জলবায়ু পরিবর্তন কমাতে, পরিবেশের উন্নতি এবং আরও টেকসই ভবিষ্যতের দিকে যাওয়ার জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়।
এটা কি অর্থনৈতিকভাবে কার্যকর হতে পারে? সবুজ শক্তির অর্থনৈতিক কার্যকারিতা বোঝানোর জন্য জীবাশ্ম জ্বালানির সাথে তুলনা করা প্রয়োজন। আসল বিষয়টি হলো, সহজে নাগাল পাওয়া জীবাশ্ম সংস্থানগুলি ফুরিয়ে যেতে শুরু করলে এই ধরনের শক্তির ব্যয় কেবল অভাবের সাথেই বাড়বে। একই সময়ে জীবাশ্ম জ্বালানি আরও ব্যয়বহুল হয়ে উঠলেও সবুজ শক্তির উৎসের দাম কমছে। অন্যান্য কারণগুলিও সবুজ শক্তির পক্ষে কাজ করছে, যেমন সৌর খামারগুলির মতো তুলনামূলকভাবে সস্তা স্থানীয় শক্তির সমাধান তৈরি করার মতো ক্ষমতা। গ্রিন এনার্জি সলিউশনে আগ্রহ বিনিয়োগ এবং উন্নয়ন খরচ কমিয়ে আনছে, কারণ আমরা আমাদের জ্ঞানকে ক্রমাগত গড়ে তুলছি এবং অতীতের সাফল্যের ওপর ভিত্তি করে গড়ে তুলতে সক্ষম হচ্ছি। ফলস্বরূপ সবুজ শক্তি কেবল অর্থনৈতিকভাবে লাভজনক নয়, পছন্দের বিকল্পও হয়ে উঠতে পারে। কোন ধরনের শক্তি সবচেয়ে দক্ষ? সবুজ শক্তির কার্যকারিতা অবস্থানের ওপর কিছুটা নির্ভরশীল, কারণ যদি আপনার সঠিক অবস্থা থাকে, যেমন ঘন ঘন এবং শক্তিশালী সূর্যালোক থাকে, তাহলে একটি দ্রুত এবং দক্ষ শক্তি সমাধান তৈরি করা সহজ। যাই হোক, সত্যি বিভিন্ন শক্তির প্রকারের তুলনা করার জন্য একটি শক্তির উৎসের সম্পূর্ণ জীবনচক্র বিশ্লেষণ করা প্রয়োজন। এর মধ্যে রয়েছে গ্রিন এনার্জি রিসোর্স তৈরি করতে ব্যবহৃত শক্তির মূল্যায়ন, কতটা শক্তিকে বিদ্যুতে রূপান্তর করা যেতে পারে তা নিয়ে কাজ করা এবং এনার্জি সলিউশন তৈরি করার জন্য প্রয়োজনীয় পরিবেশগত ক্লিয়ারিং। অবশ্যই পরিবেশগত ক্ষতি একটি উৎসকে সত্যি সবুজ শক্তি হতে বাধা দেবে, কিন্তু যখন এই সমস্ত কারণগুলি একত্রিত হয় তখন এটি তৈরি করে যা লেভেলাইজড এনার্জি কস্ট নামে পরিচিত। বর্তমানে বায়ুর খামারগুলো সবুজ শক্তির সবচেয়ে দক্ষ উৎস হিসেবে দেখা হয়, কারণ এটির জন্য কম পরিশোধন এবং প্রক্রিয়াকরণের প্রয়োজন হয়, উদাহরণস্বরূপ সৌর প্যানেলগুলি। এটা কিভাবে পরিবেশকে সাহায্য করতে পারে? সবুজ শক্তি পরিবেশের জন্য প্রকৃত সুবিধা প্রদান করে, যেহেতু শক্তি প্রাকৃতিক সম্পদ যেমন সূর্যালোক, বায়ু এবং জল থেকে আসে। ক্রমাগত পুনরায় পূরণ করা এই শক্তির উৎসগুলি অস্থিতিশীল, কার্বন নির্গমনকারী জীবাশ্ম জ্বালানির সরাসরি বিপরীত, যা আমাদেরকে এক শতাব্দীরও বেশি সময় ধরে শক্তি দিয়েছে। সবুজ শক্তি বর্তমান বিশ্বের অনেক শক্তির উৎসের একটি ক্লিনার বিকল্প অফার করে বিশ্বের ভবিষ্যতের অংশ হতে প্রস্তুত বলে মনে করা হচ্ছে। সহজেই পূরণ করা এই শক্তির উৎসগুলি কেবল পরিবেশের জন্যই ভালো তা নয়, কর্মসংস্থান সৃষ্টির দিকেও এটি নেতৃত্ব দিচ্ছে এবং উন্নয়নগুলি চলতে থাকলে বিশ্ব অর্থনৈতিকভাবে কার্যকর হয়ে উঠবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।